সবাইকে শুভ সকাল। আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো আমি তো বাসায় গেছিলাম, বাসায় থেকে কালকে রাত্রেতে এসে পড়ছি। তো ওই পাশ থেকে মামা মোটর সাইকেল করে দিয়ে গেছে। কি কাকা ওটা ধরে নিয়ে হকে ওই 20 টাকা নষ্ট করে ফেলা দেন। তো ওই পাশে আবার কাকা গো 20টা বোন বানছে ভক্ত। তো ওই জায়গায় হাঁস নাই মেয়ে নষ্ট করে, কারণ আর কি হাঁস দিয়ে গেল। আর এ পাশে এই যে কাকা গো ধান সিদ্ধ করে বানছে, আমন ধান। তো কিছুদিন আগে যে ধানগুলো আর কি বাইরে নিছে, তো সেই ধান আর কি সিদ্ধ করতেছে। ওইটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এই পাশে এই যে বাবা গো গাছ বুনছিল, তো দেখাই অনেকটা বড় হয়ে গেছে। আর কিছুক্ষণ আগে যে বাবা জাংলা দিয়ে গেল আবার বাড়িয়ে, আগে তো ওই পর্যন্ত ছিল, এখন আবার এদিকে একটু বাড়িয়ে দিয়ে গেল। তো এই যে মূলা গাছ, এই জায়গায় মানে ঘন হয়ে পড়ছে, এখানে যে রয়েছে ওই যে মূলা গাছ, তারপরে ভেন্ডি গাছ জায়গায় জায়গায়, তারপরে যে লাল শাক। তো লাল শাকের বেশি মনে হয় ওইদিকে বেশি ছিটাইছে, কারণ ওইদিকে বেশি হয়েছে। আর যে বেড়া দিয়ে রাখছে ওই জায়গায় হচ্ছে যে লাউ গাছ দেখাইছি, কিন্তু সব গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এইটুকুর মধ্যে দেখেন কত শাক, অনেক সুন্দর সুন্দর শাক। এই যে পুরাটাই একদিন শাক তুলতে হইব। ওই দিক দিয়ে আরো বেশি। ওই যে হাঁস বাড়িতে রাখছে আর ডাকাডাকি করতে করতে এগিয়ে আসতেছে, আবার যাইব ওই জায়গায়। কিরকম করে মোবাইলের মধ্যে লাইটের মতো দুই পাশ দিয়ে একটা ই ছড়িয়ে যায় সূর্যের আলোটা। আর যে এত রোদ উঠছে, তারপরে কুয়াশা হয়েছে, ওইদিকে গুলা দেখা যায়। টু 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 গান গাইতে গাইতে কই যাও নীলয় বাবু? এই যে নীলয় বাবু গান গাইতে গাইতে এসে পড়ছে। তো ওই পাশে মামুনি হয়ে গেছে, যাই দেখি আর ভক্ত কিভাবে বিশ্রা ফেলাই। তো দেখাই ভক্ত কি মানে আমাদের এদিকে কিভাবে করে আর কি, সেটা দেখাই।
মা।
তো এই জায়গায় যে মাকড়সা দেখেন জাল টানাইছে, তো রোদ্রের কারণে হয়তো মনে হয় বোঝা যাইতেছে না ওরকম। এই যে জিনিসটা বুঝতেছে না কিভাবে দেখাইলে আর কি বোঝা যাইব। তো এই যে আমি টাইনা দেখাই, এই যে এটারে চারিপাশে ঘেরাও দিয়ে রাখছে মাকড়সা দিয়ে। তো আরো আছে দেখাই, এই যে এটা একটু বোঝা যায়, এই যে এটা চারিপাশে মাকড়সা দিয়ে আর কি আটকানো, তার উপরে কুয়াশার বিন্দু পড়ছে। তো ওই যে সামনে এই জায়গায় বৃষ্টি ফেলাইতেছে। তো যাই ওদিকে, ওই যে জায়গায় কাশফুল। তো ওই পাশে যে আইছিলাম আর ভক্তের ছিটানো হয়ে গেছে, বাড়িতে যে যাইতেছি। এই যে মামনি টিক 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 না মানে। তো সকালবেলায়, সকাল বলতে এখন সকালও নাই ধরতে গেলে, যারা চাকরি বাকরি করে তাদের অফিসে যাওয়ার সময় হয়ে গেছে। সময় কি অলরেডি অফিসে চলেও গেছে, 8টা বাজে। তো অফিসে তো 8টার থেকে বেশিরভাগই শুরু হয়, তো 8টার আগেই যাইতে হয়। আমরাও যাই বাড়িতে। ওই যে আকাশে ওটা চাঁদ রয়েছে না, তাহলে এই পাশে সূর্য, এই পাশে চাঁদ, দুইটাই রয়েছে,
চাঁদ তো সারাদিনই থাকে।
দেখা যায় না খালি এর নিকে না।
হ্যাঁ
তো ওই যে চাঁদ,
হ্যাঁ, যাও ওই চাঁদটা পরে মোড়াইবো, সূর্য মরে যাবো, আবার সূর্য মোড়াই, চাঁদ মোড়াইবো, সূর্য মোড়াই।
তো ওই পাশে চাঁদ, আবার এই পাশে হচ্ছে এই যে সূর্য, তাই না কাকা? চলো বাড়ি যাই। গরু হলে তো মানুষ দেখে তাইতে ফাল পার বানছে, দড়িতে বান্ধা, তারপরে ফাল পার বানছে। এই যে আবার কোন সড়কে না উঠে যায়।
কাশ ফুলটাকে মিস করলাম, মিস।
মিস করতেছ? তো এই যে কাশফুলগুলো কত সুন্দর বাতাসই হইতেছে, খুব ভালো লাগতেছে দেখতে। আর আমরা নিচে থেকে এসে পড়ছি। এখন হচ্ছে ভক্ত বলতেছে নূপুর একটু লুডুস রান্না করে খাওয়ানোর জন্য, তো দেখি এখন লুডুস রান্না করব। তো ভাবলাম যে দেখাই আপনাদের এই জিনিসটা। তো জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে একটু কাছ থেকে দেখাই, দেখবেন আরো ভালো লাগবে আমার মতো মনে হয়। এই যে কাছ থেকে কত সুন্দর দেখা যাইতেছে।
দেখি মা,
দেখছো
বিউটিফুল।
বিউটিফুল না?
এইটু বাসে যদি আমার কটা মানুষ থাকতো
আর সুন্দর লাগতো না?
হ্যাঁ।
তো যাই ওই পাশে আর কি লুডুস রান্না করি। তো ওই পাশে লুডুস রান্না করার জন্য যে গরম জল দিছিলাম, গরম জল বলকে গেছেন, লুডুসগুলো দিয়ে দেই। তো প্যাকেটগুলো আমি প্রথমে ছিঁড়ে নিছি, আর ব্যাঙ্গে দেবো না, আস্তে আস্তে এই করে মাছটা বেশি দিয়ে।
জল দিয়ে দিই।
তো এই যে 4 প্যাকেট তো দিয়ে দিছি, আর হালকা একটু লবণ দিয়ে দিব আমি, এই যে হালকা একটু লবণ দিয়ে দিলাম। তো এই পাশে যে আমার লুডুস সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
কি করবো পয়েন্টটা তো আমার হাতে না,
তো অল্প একটু ঠান্ডা জল দিয়ে দিব। ঠান্ডা জল দিলে কি একটু ঝরঝরা হয়, নয় কি আর ইয়ে হয়ে যায়। তো এক একজনে এক এক রকম রান্না করে, আমি আবার একটু এরকম করে রান্না করি।
তো মা এবার সে পেঁয়াজ মরিচ কেটে নিব। মা তোমার হাতের কাজটা না অনেক সুন্দর হয়।
এই যে নীলে দুষ্টুমি করবা আনছে, মামনি বেশি করছে, এই যে গলা ধুই এটা তারপরে করবা আনছে।
মা এবার সে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতেছে। পেঁয়াজ মরিচ কাটা শেষ, এবার পেঁয়াজ মরিচ কাটা শেষ, এবার পেঁয়াজ আর মরিচ কাটা শেষ, এবার তেলটা দিয়ে দিব।
তো পেঁয়াজ দিয়ে দেই, কাঁচামরিচ দিয়ে দিলাম।
পেঁয়াজ ভাজা শেষ, এবার ডিমটা দিয়ে দিল।
তো এই যে পাশে ডিমে যে ভাজি হয়ে গেছে, এখন লুডুসগুলো দিয়ে দিই।
তো মা এবার লুচিগুলো দিয়ে দিচ্ছে, নামিয়ে ফেলবে।
হয় নাই, মশলা দিই নাই। তো এই যে একদম ঝরঝরা হয়েছে,
এখন মশলাটা দিয়ে দিব। মশলা দিলেই হয়ে যাবে। একটু নড়া দিতে হবে মশলা দিয়া। হয়েছে হয়েছে, আর দিও না, আবার ঝাল হইব।
জাল হবে না কিন্তু মানে। তো এই পাশে যে মশলা দিয়ে দিছি, আর একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিব। তো এই পাশে যে লুডুস এখন নামিয়ে নিছি।
ও স্বাদ হয়েছে রে।
নিলয় ধরো খাও।
না নিলয় খাবে না। কেমন হয়েছে নিলয়? স্বাদ হয়েছে?
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। খাও খাও। আর খাবো না।
লজ্জা পাইছি না আসলে ভক্ত মন থেকে কেমন হয়েছে?
পাঁচ টাকা করে ভালো আছে।
প্রাণ থেকে। মিনি তুমি কি খেয়েছ?
খাও।
ম্যাও ম্যাও।
হয়েছে।
কমলা রস চোখে রেখে চোখ ভালো থাকে বা
না লেবুটা ভালো হয়েছে, আম্বুরের ডাল। এ কি করবা আনছে? খাও খাও খাও, সব রসনা পড়ে গেল।
আমার ঘোড়া তো আমার কমলা, আমার কমলা সাবান বল ভালো।
তোমার হাতে এটা কি খেলনা চাক্কু? দেখি, এটা হচ্ছে খেলনা চাক্কু। তো নিলয় মামুনি কমলা খাইতেছে, আর আমি এই পাশে আসন সিলাইতেছি। দেখাই। বাবা বাবা বাবা, আ একটু শীষ বাজাও।
বাবা বাবা
এই নিলয়, ওই শীষ বাজাই, বাজাও। আসনের আর কি এই জায়গায় লতা নিমু এই কিনারে। আবার এই পাশে হচ্ছে এই যে আসন সেলাই করতেছি। তো আসন ডিজাইনটা আমি দেখাই। আমি যে আসনটা সেলাই করব, তো এই আসনের জন্য আমার মোট ঘর লাগবে হচ্ছে 26টা। তো আমি প্রথমে এই যে পাশে একটা ঘর বাকি রাখছি, এই একটা ঘর আর কি সাদা দিয়ে ভরাট করুন সেই কারণে। তো এটার পরের থেকে এই পাশে হচ্ছে 13টা, আবার এই পাশে 13টা, মোট হচ্ছে 26টা ঘর লাগবো। তো আমি যে সেলাই করছি এই জায়গায় 6টা হচ্ছে প্রথমে লম্বা আঁকতে হইব, আর হচ্ছে তার থেকে বড় ই হচ্ছে এই যে জায়গায় যে কচ চিহ্নটা দিছি, তো এই কচ চিহ্নটা অনেকে কি এই যে একটাই দিয়ে দেয়, তো আমি সুই দিয়ে দেখাই। এই যে কচ চিহ্ন এগুলো হচ্ছে অনেকে একটা দেয়, যে এই পাশে একটা, এই পাশে একটা, তো মিলাইলে একটা দিয়ে কচ চিহ্ন দেয়, মানে রাখো।
নিল না, নিল না।
আর হচ্ছে আমি যে দুইটা, মানে যে দুইটা, এই দুইটা দিয়ে একটা কচ চিহ্ন, এই যে একটা দুইটা, তারপরে এই পাশে একটা দুইটা, তো দুইটা মিলে আমি একটা কর চিহ্ন ধরি। তো সেই হিসেবে আমি গইনা মোট হচ্ছে 13টা ঘর পরে আমি এই ডিজাইনটা শুরু করছি।
তো আমি সেলাইতে থাকি, তো সম্পূর্ণ সেলানোর পরে আর কি দেখাই ডিজাইনটা কীরকম হইল। আর এই ডিজাইনটা হচ্ছে লতার ডিজাইন হইব, এদিক দিয়ে যে পুরোটা লতার ডিজাইন। তো আমি তো এই আসনটা দেখাইছি অনেক বড়, তো সেলাইতে সময় লাগবে একটু, আস্তে আস্তে সেলাই। এই যে এখন হচ্ছে বিকেলবেলা, তো একটু নিচে আসলাম, ছায়া পড়ে গেছে। ওই দূরে দেখা যায় কি যেন গড়ি নিতেছে। এর সামনে যে মুরগি, আর এর পাশে যে সরিষা বুনছে, তো কিছু সরিষা আর কি ছোট ছোট হয়ে গেছে। আর এর পাশে মা যে গোবর মানে ঘুষি যে ছড়িয়ে ই করছিল, রোদ হইছে না, আবার বিকেল হয়ে গেছে দেখে যে উঠিয়ে রাখবানছে, থুবে রাখবা জানি কুয়াশা কম ভিজে সেই কারণে। আর ঘুষিগুলো এরকমভাবে থুবিয়ে যদি না রাখা হয় তাহলে আর কি কুয়াশায় ভিজে একদমই হয়ে যায়, চুপচুপে থাকে, আগের মতো ভিজা ভিজা হয়ে যায়। তো সেই কারণে আর কি থুবিয়ে রাখতে হয়। তো আসন তো যে দেখালাম যে সিলাইতেছিলাম, পরে দুপুর হওয়ার কারণে আর কি সিলানো হয় নাই। মামুনির স্নান করাইছি, আমি স্নান করছি, পরে খাওয়া দাওয়া কইরে এই করে একটু জিরাইলাম, তো সেই কারণে আর কি সিলানো হয় নাই। আবার ভাবছি যে একটু পরে আবার বসুমু সিলানোর জন্য। তো আর আসনটা তো একটা একটা করে উঠাইতে হয় গয়না গয়না, তো সেই কারণে আর কি সেলাইতে একটু দেরি হয়। তো বিকেলে তো যে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাইব। আর আজকে ভিডিওটা বড় করব না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।